আসসালামু আলাইকুম। C programming language tutorial problem solve সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই সিরিজের প্রধান উদ্দেশ্য হচ্ছে প্রবলেম সলভ করা। যদি আপনারা বা আপনি কোনো প্রবলেমে ফেস হয়ে থাকেন তাহলে আমাদেরকে জানাতে পারেন, আমরা তার আশানুরূপ ফল প্রদান করব। আপনারা যে কম্পাইলারে ইউজ করেন না কেন তাতে কোনো প্রবলেম নেই। আপনাদের যেটার প্রয়োজন, যে কম্পাইলার দিয়ে করলে আপনারা বুঝতে পারবেন, আমরা সেই কম্পাইলার দিয়ে করে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো আমরা এইভাবেই আমাদের এই সিরিজটা ছোট থেকে অনেক বড় করতে চাচ্ছি। তো আপনারা চাইলে আমাদেরকে কমেন্ট বা আপনাদের মতামত আমাদেরকে পৌঁছে দিতে পারেন। জিমেল srana3170@gmail.com এই জিমেলে, অথবা আপনারা যে ভিডিও টিউটোরিয়াল অথবা এই ইন্ট্রোডাকশন টিউটোরিয়ালটাতেও আপনারা কমেন্ট করে বলতে পারেন যে আমাদের এই প্রবলেমটি ফেস করতেছি, তা আমাদেরকে সলভ করে দেন, তাহলে আমরা অতি সত্বর আপনাদের সেই প্রবলেমটি সলভ করে দেব। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী টিউটোরিয়াল দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।